আমার নাতনি তো ওটা।
বাস থেকে নেমেছি, কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না। তুমি কি এত দূরে এই বয়সে এসছো, না আমি এত দূরে এই বয়সে এসেছিলাম? আমার সুন্দরী কাকলো পেটে এমন চাপ লেগেছে, আমার যন্ত্রণা তো ভীষণ হচ্ছে, ছুতে কমছে না, আর এইখানটা আমার সমানে যন্ত্রণা করেই যাচ্ছে। সকাল সকালই আজকে ঘুমটা ভেঙেছে, কিন্তু বিছানা ছেড়ে উঠতেই ইচ্ছে করছিল না। কাল যেহেতু অত রাত করে বাড়ি ফিরেছি, শরীরটা একদম ক্লান্ত হয়ে গেছে। সকালবেলা চোখটা খোলার পর থেকেই মাথার যন্ত্রণা কিছুতেই আমার পিছু ছাড়ছে না। সূর্য আর মানি গেছে বাজারে। সূর্যকে বললাম, মাথার যন্ত্রণা আমাকে ছিঁড়ে খাচ্ছে, আমাকে কিছু একটা ওষুধ এনে দাও। ও বাজারে গেছে, আর কারেন্টটাও দেখো কখন সেই গেছে। এই লজে এই একটাই সমস্যা, হুটহাট করে কারেন্ট চলে যায় আধা ঘন্টা এক ঘন্টার জন্য, ব্যাস বসে থাকো। বাইরেটা বেশ ঝলমলে রোদ্দুর দেখো। হঠাৎ করেই দেখি আমার প্রিয় কাকিমা চলে এসেছে। কাকিমার কথাগুলো শুনেছিলাম ফোনে, দেখেছিলাম ভিডিও কলে, ঠিক তার থেকেও বেশি মিষ্টি কাকিমা। আন্টি কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে, আমাকে মানে কি সূর্যকে অনেক ভালোবাসে। আজ এই লজেই আন্টি এসেছে। আমাদের সাথে অনেক দিন আগেই কথা হয়েছিল ফোনে, তো আজকে অবশেষে দেখা হয়েই গেল। আন্টির অনেক দিন ধরে আমাকে দেখার ইচ্ছে ছিল, জানো তো। অনেক কিছু শেয়ার করব তোমাদের সাথে। তো সূর্য এখানে ডাব নিয়ে এসেছিলো। সূর্য বলল, তুমি একটুখানি পিলারটা দিয়ে কিভাবে ডাবটা ছুলে মানিকে দেবে একটুখানি দাও। আমিও ওই আলু পিলার যেটা রয়েছে ওটা ডাবের মুখ দিয়ে একটুখানি ফুটো করেই গ্লাসের মধ্যে ঢেলে মানিকে দিলাম। সূর্য বলল, এটা তোমার মায়ের জন্য এনেছি, তুমি খেও না, তোমাকে আমি পরে দেব। মানি আর শুনবে নাকি, ও ডাবের জল খেতে ভীষণ ভালোবাসে। আমি আর খেলাম না, সেটাই মানিকে দিয়ে দিলাম। আন্টি আমাদের একদম কাছেরই বলতে পারো। আন্টি জোর করে মানিকে কিছু টাকা দিতে গেছিলো, আমি তো নেব না, আর আন্টিও ছাড়বে না। সে কি অবস্থা! সূর্য বলছে আমি ভাতের চাল নিয়েছি আর রান্নাও করছি, আন্টি তুমি খেয়ে যাও, তোমাদেরকে এত খাটাখাটনি করে এসে রান্না বান্না করতে হবে না। আমি দেখো না জোড়াজোড়ি করছি, তাও সেই হাতে গুজেই দিচ্ছে 500 টাকা মানির। আমি তো ওর দিদা, শোনো তোমরা, আমি আর কিছু বলবো না।
আমার নাতনি তো ওটা। মা ধরো, চিকেন এনে খাও, ধরো ধরো ধরো।
মাংস এনেছি তো আজকে।
আচ্ছা ঠিক আছে, আবার খাবো, ধরো বাবা। না, ওকে আমার নাতনিকে দিয়েছি, থাক, আমার নাতনি খাবে, থাক।
এইগুলো একদম ভালো লাগে।
ভালো লাগছিল না, দেখছি।
জানো কি হয়েছে আমাদের সাথে? সূর্য দু প্যাকেট ছাতু এনেছিল এই সামনেরই একটা দোকান থেকে। আমি তো ছাতুটা গুলেছিলাম গ্লাসে, দেখলাম কালো কালো 3-4টে দানা। আমি ভাবলাম হয়তো জলে ময়লা, না হয় চামচে। তারপরে সেই ছাতুটা আমি খেয়েও ফেলেছি। সূর্যকে যেই দিতে গেছিলাম, সূর্য বলল এটা তো পোকা, তুমি পোকাওয়ালা ছাতু খেয়ে নিলে। আমি বললাম ওটা ভেবেছিলাম নোংরা বা ময়লা। সেই ছাতুর প্যাকেট সূর্য ফেরত দিতে গেছিল, সে গিয়ে দেখছে দোকানই দুদিন ধরে খুলছে না। সকালবেলা যেহেতু আমাদের ছাতু খাওয়াই অভ্যাস, ভীষণ অসুবিধা হচ্ছে। এখানে বেশিরভাগ দোকানেই ছাতুটা ঠিক ইংরাজিতে বা হিন্দিতে কী বলে আমরা ঠিক বোঝাতে পারছি না। দোকানটাও খুলছে না, ছাতুটাও ফেরত দেওয়া হয়নি। আমি যেহেতু বাড়ির থেকে ছাতু আনিনি, আর যা কিছু খাবার দাবার এনেছিলাম ট্রেনেতেই সব শেষ হয়ে গেছে। বাসনপত্র আনতে চেয়েছিলাম ঠিকই, সূর্য বলেছিল বড় ব্যাগটা নিয়ে আসতে হবে না, কয়েকদিনের ব্যাপার, আমি ঠিক ম্যানেজ করে নেব। কিন্তু আর সেটা হলো কই, বাসন কুসনের তো দরকার, এই দু একটা বাসনে কি আর রান্না বান্না হয়? এই যে সূর্যর মাথার কাছে যে ছোট্ট জানলাটা, এটা নিয়ে বড্ড সমস্যা হয় জানো তো। বন্ধ করে দিলে আবার বড্ড ভ্যাপসা গরম হয়ে যায়, ঘরেতে রান্না করা যায় না। আর এই জানালাটা কখন যে মাথা তুলতে গিয়ে মাথায় ঠোকর খাবো, আমি এই নিয়ে 4-5 বার ঠোকর খেয়েছি এখানে জল ঢালতে গিয়ে, ভীষণ সমস্যা হয় জানো তো। কি আর করব, এখানে তো সংসার পাততে আসিনি, তাই এইটুকুর মধ্যেই কোনো রকম অ্যাডজাস্টমেন্ট করে পুরো চিকিৎসা করিয়েই বাড়ি ফিরতে হবে। আমরা যতবার এসেছি ততবারই পাপ্পুদের বাড়িতেই থাকতাম। পাপ্পুদের বাড়িগুলো রেনোভেট হচ্ছে। এর আগের তোমরা ভিডিওতে দেখেইছিলে আমি মানিকে নিয়ে কতটা কষ্টের মধ্যে ছিলাম। সেই ঘরের মধ্যে জলে জল, ম্যাট্রেস ভিজে যাচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছিল। আর এই দিকে আদনান এসেছে, মানি আদনানের সাথে কার্টুন দেখছে। আর এই দেখো সূর্য এখানে সমস্ত কাটাকুটি করছে। জলও প্রায় বাড়ন্ত। আমি একটু চান করতে যাব ভাবলাম, আজ অনেক দিন পর সূর্য বলল শ্যাম্পু করতে পারো তুমি, যদি মাথার যন্ত্রণাটা তোমার একটু হলেও যায়, মাথা ভর্তি তোমার ড্যান্ড্রাফ হয়ে গেছে, একটু শ্যাম্পুটা করে দেখো হালকা লাগে নাকি।
কাল যেহেতু হসপিটাল থেকে আসতে অনেকটা দেরি হয়ে গেছে, আমি চান ঠিক করে করতে পারছি না। চুলের অবস্থা দেখো, আজকে একটু শ্যাম্পু করব। চুলের অবস্থা কি হয়েছে, ভাবলাম মানিকেও চান করাবো, আমি বলছি আগে আমি করে নিই, বলো। আচ্ছা, ওই ফোনে যা দেখবে ও মা এটা কিনে দেবে, আবার কিছুক্ষণ পর ও মা এটা কিনে দেবে। তা আদনানের মা বাজারে গেল, আদনান আমাদের ঘরে, আর সূর্য বাজারে গেছিলো মানিকে নিয়ে, তোমাদের তো সকালবেলা বললামই। তো এখন রান্না বান্নাটা করুক, আমি চানটা করি। চানটা করে চুলটা শোকাতে হবে, নাহলে আবার কানে যন্ত্রণা, গলায় ব্যথা শুরু হয়ে যাবে। তো চলো, চুলগুলো দেখে বুঝতেই পারছো কি অবস্থা হয়েছে আমার চুলগুলো। চলো চানটা করে আসি।
যেটা ভাবছিলাম সেটাই হলো। মাথা ঘষার সাথে সাথে কানের যন্ত্রণা আবার শুরু হয়ে গেছে। সূর্য বলল, এই ব্যালকনিটার কাছে গিয়ে চুলটা একটুখানি শোকানোর চেষ্টা করো, যদি রোদে দাঁড়ানোর ফলে কানে ব্যথাটা অন্তত যায়। জামা কাপড় আনিনি, এইদিকে আবার হাতের নাইটিটাও প্রায় অনেকটাই ছিঁড়ে গেছে। ছিঁড়ে গেছে বলতে সেলাইগুলো খুলে গেছে। এখানে আবার সুতো কিনে সেলাই করা অনেক অসুবিধা। ওর সেরা নাইটিই পরবো, কী আর করবো বলো।
চান হয়ে গেছে আমার, সূর্য ওদিকে রান্নাগুলো কমপ্লিট করছে। শরীরটা এত উইক লাগছে, আর এই যে শ্যাম্পু করলে কানে যন্ত্রণাটা আমার হবেই। আর এই এত রোদের তাপটা লাগছে না, চুলটা আমি যে শোকাবো রোদে বসে সেটাও অস্বস্তি করছে। একটুখানি এখানটাতেই বসি, চুলটা একটুখানি শোকাই। হাওয়া দিচ্ছে যদিও, আর সূর্য ওখানে রান্না করছে।
সূর্য তো রান্না বান্না সবই পারে, কিন্তু কনফিউজড হয়ে যায় ভাত নামানোর সময়। এই যে দেখতে পাচ্ছ, আমি ওকে তাই বললাম ভাতটা নামাও, তুমি তো সব রান্না পারো। সূর্য আমার মুখের দিকে তাকাচ্ছে আর মিটিমিটি হাসছে, বলতে আর পারছে না আমি তো ভাত দেখতে পারি না। আমি তো বলে দেবো তাহলে, ভাত যখন দেখতে না পারো তাহলে রান্না করতে এসছো কেন, এরকম বলে দিই। এই কি আর করবো, দুঃখের মধ্যেও নিজেদেরকে একটু আনন্দের মধ্যে রাখার চেষ্টা করি। দুজনেই তো চিন্তা করি, দুজনেই তো একে অপরের সাহারা। আমার অসুবিধা হলে সূর্য বুঝবে, সূর্যর অসুবিধা হলে আমি বুঝবো। ডালের কৌটোটা নিয়ে ভীষণ ঝামেলার মধ্যেই পড়েছি আমরা। ওকে বললাম যে দুবারেই তোমাকে ডালটা সেদ্ধ করতে হবে। ও বলল দেখো গ্যাসটা যদি একটু সেভ করা যায়, তাই আর কি এনেছিলাম।
আর ওরা ওখানে লুডো খেলছে। খাওয়া দাওয়া এই আমার হলো জাস্ট। আর সূর্য মানিকে খাওয়াচ্ছে। মানি কখনো আমার কাছে খাবে তো মানে আমার কাছেই খাবে, আবার কখনো ওর বাবার কাছে খাবে মানে ওর বাবার কাছেই খাবে।
তো একটা দিদি কমেন্টও করেছিল যে মানি এতটা লক্ষ্মী লক্ষ্মী বলেই তোমরা ওকে নিয়ে এখনও এত দূরে গেছো। এবার কাল রাত্রেবেলা আমি আর মানে সেভাবে ওকে তো পড়াতে পারছি না, কাল রাত্রেবেলা একটুখানি ওকে বলেছিলাম বই নিয়ে বসার, ও বলেছিল যে না আমি বসবো না। এবার এই নিয়ে একটু মাথাটা গরম হয়ে গেছে, একে টেনশন, ওকে বকেছিলাম, ও কান্না করে দিয়েছে। এবার সূর্য বলছে তুমি কি এত দূরে এই বয়সে এসছো, না আমি এত দূরে এই বয়সে এসেছিলাম, ওর ওপর থেকে কি যাচ্ছে আমরা কিন্তু বুঝতে পারছি না, একটু বোঝো, ওকে বকো না। আমিও তখন রিয়েলাইজ হলো যে না সত্যি আমার মেয়েটার তো কেউ কাউকে তো পাচ্ছে না, এতটা বকাটা উচিত হয়নি আমার। আবার ওকে আদর করলাম। তো খাওয়া হয়ে গেছে, ওপরে আন্টিরা এসছে, তোমরা তো দেখলে আন্টি আমাকে ভীষণ ভালোবাসে। কাকু আর বলছে যে তোমার কথা খালি বলছে, তোমাকে ফোনও করছিল। আমি বলছি কালকে আমি হসপিটালে ছিলাম, ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো মনে হয়, ওই জন্য পাওনি। তো আন্টি বলছে, আমি আন্টিকে বললাম যে খেয়ে নাও আমাদের ঘরে। সে না মা খাবো না, অন্যদিন খাবো, এখন তো রয়েছি। শরীরটা এতটা খারাপ লাগছে, শ্যাম্পু করার পর কানে যন্ত্রণা আমার কিছুতে কমছে না, আর এইখানটা আমার সমানে যন্ত্রণা করেই যাচ্ছে, এতটা কষ্ট হচ্ছে, মানে এই কাঁধে আমি শুতে পারছি না। কালকে যখন আমাকে পেটটা দেখলো, পেটে এমন চাপ লেগেছে, আমার যন্ত্রণাটা তো ভীষণ হচ্ছে, আর লুজ মোশন আমার কিছুতে কমতে চাইছে না। সূর্য ওষুধ এনে দিল, ওষুধ খেলাম, লুজ মোশন আমার কমছে না। সূর্য বললো দেখি আর একটু, নালে হসপিটালে নিয়ে যাব। আর দেখো মানির খাওয়া হয়ে গেছে। ওই ও এখন নিজে নিজেই চান করে, খুব কম হয়তো আমি ওকে চান করিয়ে দিই বা ওর বাবা চান করিয়ে দেয়, নিজে নিজেই চান করে নেয়। খেতে এখনও নিজে নিজে দিই না, তবে টুকিটাকি খাবার নিজে নিজে খেয়ে নিলেও, মানে হচ্ছে গিয়ে ভাত টাত এগুলো আমি নিজে নিজে এখনও খাওয়া শিখিনি, হয়তো খাবে একটু খাবে, পুরো ভাতটা খাবে না, ঠুকরে ঠুকরে খায়। তো আমি এর আগের ভিডিওতে তোমাদের সাথে এস্টিমেটটা শেয়ার করেছি। এবার বুঝতে পারছি না কি হবে, তো একটা কথাই বলবো, তোমরা আমার পাশে থেকো।
আর এই নিচটায় না দু তিনটে আন্টি বসে, দু তিনটে আন্টি বসে হচ্ছে গিয়ে, মানে আমি বেলকনিতে বসে রয়েছি খাওয়া দাওয়া সেরে, আর দু তিনটে আন্টি বসে ওখানে বসে বসে ব্যাগ তৈরি করে। ব্যাগগুলো বেশ সুন্দর লাগে। এই দেখো সূর্য জলটা শেষ হয়ে গেছে। আজকে সকালবেলা আবার গ্যাসটা শেষ হয়ে গেছিলো, অল্প করে গ্যাস ভরেছিল, আবার আজকে সকালবেলা গ্যাস ভরে নিয়ে আসলো একটু বেশি করে, যেহেতু অনেক দিন থাকতে হবে। বুঝতে পারছি না কি করব। মেয়ের আবার সামনে জন্মদিন, সামনে পরীক্ষা, কোন দিকে যাব কি করব কিচ্ছু বুঝতে পারছি না। ভালো লাগছে না একদম, জানো তো।